আসসালামু আলাইকুম, Shadi Kabbo থেকে তানিয়া বলছি। আজকে চেয়েছিলাম আমাদের কাস্টমার আমাদের সম্পর্কে কি রিভিউ দেয় সেটা আইডি নাম্বার সহ এবং কিছু প্রমাণ সহ আপনাদের সাথে ভিডিও বার্তা দিতে, কিন্তু এখানে অনেক প্রতিকূলতা চলেই আসে। অনেকে চিন্তা করে প্রাইভেসি লঙ্ঘন হতে পারে, যদিও আমরা প্রাইভেসি হান্ড্রেড পারসেন্ট মেনটেন করে কাজ করি। আমাদের হেল্প ডেস্ক যখন আমাদের মেম্বারশিপ নেওয়া কাস্টমারদের কল দিয়ে আমাদের রিভিউ নেয়, তখন আমরা আমাদের নতুন উদ্যোগ সম্পর্কে জানাই এবং আমাদের কাস্টমারদের বলি আপনারা আমাদের এত ভালো ভালো রিভিউ দিচ্ছেন এবং আরও ভালো কাজ করার পরামর্শ দিয়ে থাকছেন। আমরা চাচ্ছি আপনাদের এবং আমাদের কথোপকথন ফোন নাম্বার হাইড করে আমাদের এখান থেকে প্রদান করা আইডি নাম্বার শো করে আমরা সোশ্যাল মিডিয়া দেখাতে চাই আমরা কেমন কাজ করছি। Shadi Kabbo কি শুধু মুখে বলছে নাকি বাস্তবেও কাজ করছে সেটা প্রমাণ করতে চাই। সে পর্যায়ে আমাদের কিছু কিছু ক্লায়েন্ট সম্মতি দিলেও অনেকে বলছে তোমরা ভালো কাজ করছো। এটা আমি আমার আত্মীয় এবং কলিগদের জানাচ্ছি। যেহেতু এটা আমাদের ছেলে মেয়েদের বিয়ের ব্যাপার, অনেক কথা তোমাদের সাথে বলি, এটা শেয়ার না করাই ভালো। আমরাও মেনে নিয়েছি, যেহেতু আমরা যাদের নিয়ে কাজ করি তারা সবাই একটা ক্লাস মেনটেন করে এবং সবার চিন্তা এক না। তবে হ্যাঁ, আমাদের ক্লায়েন্ট কী কী রিভিউ দিয়ে যাচ্ছে সেটা আপনাদের জানাবো। আমাদের আইডি সহ আমরা ক্লায়েন্ট কী কী রিভিউ দিচ্ছে সেটা অফিসেও নোট করব, অবশ্যই ক্লায়েন্টের অনুমতি নিয়ে। এবং আমাদের যে কোনো ক্লায়েন্ট চাইলে আমাদের অন্য ক্লায়েন্টদের থেকে রিভিউ নিতে পারে এবং আমরা কেমন কাজ করছি সেটাও জানতে পারে। খুব দ্রুতই সবার মুখে Shadi Kabbo থাকবে, আমরা সেই উদ্যমে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য। তবে হ্যাঁ, আমরা কোনো অ্যাডভার্টাইজ বা মিথ্যা বার্তা আপনাদের দিচ্ছি না। এ বিষয়ে আমাদের পেজ বা আমাদের পেইড কাস্টমার অবশ্যই অবগত। আমরা সবার থেকে ভিন্নভাবে কাজ করছি এবং আমরা সবার থেকে ভিন্নভাবে কাজ করার চেষ্টায় আছি। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আপনারা সবাই সত্যের সাথে থাকবেন। এই পর্যন্তই আমি তানিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবসময় সত্যকে বাছাই করবেন, সত্যের সাথে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, Shadi Kabbo-র জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।